নিউমেরোলজি হিসেবে নাম্বার 2 চন্দ্রের নাম্বার, অর্থাৎ যাদের 2 তারিখে, 11 তারিখে, 20 তারিখে এবং 29 তারিখে জন্ম, তাদের এই নাম্বার 2 হয়ে থাকে। তো এদের বৈশিষ্ট্য হলো এরা সব কিছুতে ভারসাম্য রক্ষা করতে পারেন, কোঅপারেশন করতে পারেন, শান্তি প্রবণতা এদের পছন্দ, এরা বিবাদ মেটানোর ক্ষমতা রাখেন, এরা ইমোশনাল হয়ে থাকেন, এরা কেয়ারিং হয়ে থাকেন, সেন্সিটিভ হয়ে থাকেন, গভীর চিন্তা ও উদ্ভাবনী শক্তি এদের মধ্যে থাকে, তীব্র কল্পনা শক্তি এদের থাকে, এরা যে কোনো জায়গায় মানিয়ে নেওয়া জনপ্রিয় হতে পারে, এরা বুদ্ধিমত্তার সাথে যে কোনো কিছুতে নেগোসিয়েশন করতে পারে, কূটনীতিতে এরা পারদর্শী হয়, এরা সামাজিক কাজ করতে পারে, এরা পড়ানো ও কাউন্সিলিংয়ে পারদর্শী হয়, ক্রিয়েটিভিটি যেমন আর্ট, মিউজিক, রাইটিং, ডিজাইনিং এরা পারদর্শী হয়, মোটিভেট এরা অন্যকে করতে পারে, পরিবারের জন্য কেয়ারিং লাভিং হয়, এরা ফ্রেন্ডশিপের প্রতি লয়াল ও ডেডিকেটেড হয়ে থাকেন, এরা এদের পার্সোনাল লাইফ, প্রফেশনাল লাইফ দুটোই সমানভাবে কেয়ারিং করতে পারেন। এদের মধ্যে দুর্বলতা যেগুলি দেখা যায়, যে অতিরিক্ত সেন্সিটিভ হওয়ার জন্য হতাশায় ভোগেন, আত্মবিশ্বাসের অভাব, মানসিক অস্থিরতা মাঝে মাঝে অভাব, এবং এদের মধ্যে একটা ডুয়েল পার্সোনালিটি অনেক সময় কাজ করে, অর্থাৎ এদের মাঝে মাঝেই এদের মুড সুইং হয়। কাজে আজ এটা ভালো লাগছে, কাল হয়তো সেটা ভালো নাও লাগতে পারে, খুব তাড়াতাড়ি এদের মুড সুইং হওয়ার একটা প্রবণতা থাকে। তো নাম্বার 2 অর্থাৎ যাদের 2 তারিখে, 11 তারিখে, 20 তারিখে এবং 29 তারিখে জন্ম, তাদের মধ্যে এই গুণ বা এই দোষগুলি দেখা যায়, অবশ্যই এটা হবে।